কিছু গুরুত্বপূর্ণ কথা। আমার মনে হয় জীবনে ভালো থাকতে হলে তিনটা জিনিস করা খুবই দরকার। এক, প্রয়োজনের বেশি কাউকে গুরুত্ব না দেওয়া। দুই, নিজেকে ভালোবাসা। তিন, কারোর সঙ্গে খুব একটা বেশি কথা না বলা। হ্যাঁ, এগুলো আপনার ভিতরে দেখলে আপনার খুব চেনা মানুষও আপনার এই হঠাৎ পরিবর্তনে আপনাকে অহংকারী, খুব দেমাগি এরকম ভাবতে পারে। কিন্তু আসলেও যখন আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন অথবা বদলে যাবেন, তার কারণটা কিন্তু কেউ দেখবে না। আপনি যার কাছে হাজার বার নিজেকে বিশ্লেষণ করেছেন, হাজার বার নিজেকে মেলে ধরেছেন, সে তখন আপনাকে বোঝেনি। এ আসলে কখনোই আপনাকে বুঝবে না। যখন আপনি নিজে থেকে আপনাকে বোঝানোর, আপনাকে কি বলে ওইটাকে, মানে নিজেকে প্রমাণ করার পরীক্ষাটা দেওয়া বন্ধ করে দিবেন, তখন সে আপনাকে খুব উচ্চবিলাসী মনে করবে, খুব অ্যাটিটিউড সম্পূর্ণ মেয়ে মনে করবে। এটাই।